সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্প্রিং রোলের A to Z রেসিপি আজকে শেয়ার করব। তো সেই জন্য শুরুতে আমি পুর কীভাবে রেডি করব, কি কি উপকরণ দিব সেগুলো কিন্তু শেয়ার করব। তো দেখতেই পেলেন, প্রথমে কিন্তু আমি গাজর নিয়েছিলাম এবং বরবটি কেটে নিয়েছিলাম, সাথে পেঁয়াজ। তো ওগুলো কাট কেটে রেখে দিয়েছি এক পাশে। আর এখন আমি মুরগির বুকের মাংস নিয়েছি। তো মুরগির বুকের মাংসটাকে এখন কেটে নিব, আর কিভাবে কেটে নিব সেটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো পুর বানানোর জন্য এই যে আমি কিন্তু প্রথমে পাতলা করে কেটে নিয়ে চিকন চিকন করে কেটে নিলাম, আর এখন আরও কিউব করে ছোটো ছোটো করে এখন কেটে নিচ্ছি। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন যে কিভাবে বুকের মাংসটাকে নাইফের মাধ্যমে কিভাবে কিমা করতে হয়। আপনারা চাইলে কিন্তু এখানে ব্লেন্ডার জার ব্যবহার করতে পারেন, তবে এভাবে নাইফ দিয়ে কিমা করে নিলে সেই কিমাটা পুরির জন্য সবচেয়ে বেশি ভালো হয়। প্রিয় দর্শক, আমার অন্যান্য রেসিপির মতো আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেওয়ার জন্য। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলকে একটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পাশাপাশি অল বাটনে ক্লিক দিয়ে রাখলে নিত্য নতুন রেসিপিগুলো আপনার কাছে পৌঁছে যাবে, আপনি কিন্তু চাইলে দেখে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু হাত দিয়ে দেখিয়ে নিচ্ছি, অনেক সুন্দর একটা কিমা কিন্তু রেডি হয়ে গিয়েছে। স্প্রিং রোলের এই ভিডিওটি যদি আপনি পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজে একটা লাইক ফলো দিয়ে আমার পেজের সাথে থাকবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন। তো অলরেডি আমার বুকের মাংস দিয়ে কিমা কিন্তু একেবারেই রেডি। আমি কিন্তু মূল রান্নায় চলে আসছি। তো চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি আর কিমাটা কিন্তু দিয়ে দিলাম। তো কিমাটাকে দিয়ে এখন আমি কিমাটাকে একটু নেড়ে নিব তেলের সাথে। তো নেড়ে নিয়ে আমি একটা একটা করে অন্যান্য উপকরণ কিন্তু দিতে থাকবো। তো প্রথমে যেটা করব সেটা হচ্ছে প্রথমে এই কিমাটাকে একটু নেড়ে নিতে হবে তেলের মধ্যে। তো নেড়ে নিয়েছি। তো নেড়ে নেওয়ার পর কিন্তু এখানে আমি এক চা চামচ উঁচু করে আদা রসুন পেস্ট দিয়েছিলাম, তো সেটা স্কিপ হয়ে গিয়েছে। আর এখন দিয়ে দিলাম এক চা চামচ গোলমরিচ, আর দিয়ে দিলাম এখানে গরম মশলা আমি হাফ চা চামচের থেকে একটু বেশি, এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে কিমাটাকে কিন্তু রান্না করে নিব। সেই সাথে আরও একটা মশলা দিব, হাফ চা চামচ দিয়ে দিব এখন জিরার গুঁড়া। তো এটা ছিল ভাজা জিরার গুঁড়া। তো দিয়ে কিমাটাকে আরও কিছুক্ষণ আমি এরকম নেড়ে চেড়ে মিনিমাম ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে যাবে এরকম নাড়তে নাড়তে। তো নেড়ে নিয়ে এখানে কিন্তু আমি অ্যাড করে দিব ওই যে আগেই প্রথমে দেখিয়েছিলাম আমি গাজর, বরবটি এগুলো আমি কিন্তু আমি কেটে রেখেছিলাম না, তো সেটা দিব। তার আগে কিন্তু আমি ঢেকে রাখলাম প্রায় পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিট পরে কিন্তু ফিরে আসলাম। আর এরই মধ্যে কিন্তু মোটামুটি পুরোটাই সেদ্ধ হয়ে গিয়েছে কিমাটা। আর ঢাকনা উঠিয়ে নিলাম। তো ঢাকনা উঠিয়ে নিয়ে এখন এই যে আগে থেকে যেটা যে সবজিটাকে আমি রেখেছিলাম, তো প্রথমেই আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপরে এখানে বাকি সবজিটা বলতে গাজর এবং বরবটি। তো আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দের সবজি এখানে ব্যবহার করতেই পারেন। তো এই সবজিগুলো যে নির্ধারিত গাজর এবং বরবটি হতে হবে এরকম না, আপনারা আপনাদের পছন্দ মতো এখানে বাঁধাকপিও দিতে পারেন। তো সবজিগুলোকে দিয়ে এখন বেশ কিছুক্ষণ কিন্তু এভাবে নেড়ে চেড়ে রান্না করে নিব। তো এখন আমি স্বাদ মতো আবারও লবণ দিব, যেহেতু সবজি দিয়েছি তো স্বাদ মতো পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। দিয়ে এখন ভালো করে আবার অনবরত এভাবে নেড়ে নিব। তো কিছুক্ষণ এভাবে নেড়ে নিয়ে এটাকে আমি ঢেকে রাখবো সিদ্ধ হওয়ার জন্য, কিছুক্ষণ কিন্তু ঢেকে রাখবো এই জন্য। তো এখানে ঢাকনা দিয়ে দিলাম। আর তিন থেকে চার মিনিট পর কিন্তু ফিরে আসলাম। বেশি একেবারে নরম করে ফেলা যাবে না সিদ্ধ করে, জাস্ট ফিফটি পার্সেন্টের মতো যাতে সবজিটা সিদ্ধ হয় ওরকমভাবেই সিদ্ধ করে নিতে হবে। তো ঢাকনা উঠিয়ে নিয়ে নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি কর্নফ্লাওয়ার এবং পানি সাথে মিশিয়ে কিন্তু এই সবজির সাথে দিয়ে দিলাম, কিমার সাথে দিয়ে দিলাম। তো নেড়ে চেড়ে নিচ্ছি কিছুক্ষণ। তারপরে এখানে এই যে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো এখানে আমি দুটো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কাঁচামরিচটা দিয়ে দিবেন। যেহেতু এই স্ন্যাক্সটা মানে স্প্রিং রোলটা আমার বাচ্চা খাবে, তো ও তো বেশি ঝাল খায় না, এই জন্য আমি এখানে ঝালের পরিমাণটা কম দিচ্ছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ঝালটা দিয়ে নেবেন। তো আর এখন দিয়ে নিব আমি চিনি, এক চা চামচ চিনি দিচ্ছি। আর সেই সাথে এখানে দিয়ে দিব বাটার। তো দুই টেবিল চামচ বাটার কিন্তু এখন দিয়ে দিলাম। তো এগুলোকে এখনও ভালো করে সমস্ত উপকরণগুলোকে ভালো করে কিন্তু আমি আবারও নেড়েচেড়ে রান্না করে নিব। স্প্রিং রোলের কিমা কিন্তু একেবারে রেডি, আমি একপাশে উঠিয়ে রেখে দিলাম। আর এই যে এখানে আমি একটি স্প্রিং রোলের শিটের প্যাকেট নিয়ে নিলাম। তো এই শিটের প্যাকেটটা আমি এখন কেটে নিব। আর পেটে কেটে নিয়ে কিন্তু শিট থেকে আমি একটা একটা করে কিন্তু শিটগুলো বের করে নেব। স্প্রিং রোলের জন্য আমি এই শিটটা রেডিমেড কিনে নিয়েছি। আর আমি আমার চ্যানেলে কিন্তু স্প্রিং রোল, সমোসা বা রোলের শিট কিন্তু অলরেডি তৈরি করেছি এবং সেটা আমি আপলোড করেছি। আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেল থেকে বা পেজ থেকে দেখেও নিতে পারবেন। আর এটা হচ্ছে সম্পূর্ণ কেনা। তো এখন যেটা করছি, প্যাকেটটাকে কিন্তু আমি প্রথমে কেটে নিলাম। আর কেটে নিয়ে যে কোনো এক পাশ থেকে কোনা ধরে কিন্তু হাত দিয়ে টান দিলেই উঠে যাবে। তো সেটাও আমি কিন্তু শেয়ার করে নিলাম যে কীভাবে স্প্রিং রোল বানানোর আগে প্যাকেট থেকে শিটগুলো বের করতে হয়। তো প্যাকেটটাকে প্রথমে কেটে নিতে হবে, তারপরে এক কোনা থেকে শিটটা টান দিলেই কিন্তু ব্যালেন্স রেখে আস্তে আস্তে টান দিলেই উঠে যাচ্ছে। তো আমি এখন কয়েকটা উঠিয়ে নিয়ে এক পাশে রেখে দিলাম। আর একটা শিট নিয়ে কিন্তু এখন আমি রোল বানানোর জন্য এখানে কিমা দিয়ে দিলাম। তো এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিমা কতটুকু দিবেন সেটা সেভাবে দিতে পারেন। তো কিমা দিয়ে এখন এক কোনাকুনি করে কিন্তু আমি কোনাটা টেনে সামনের দিকে নিয়ে আসছি, আপনারা একটু দেখে বুঝে নিতে হবে।
তো টেনে উপর দিকে দিয়ে বসিয়ে দিলাম। সেই সাথে আমি কিন্তু ময়দা এবং পানি দিয়ে একটা গাম রেডি করেছি, আর সেটা কিন্তু দুই পাশ থেকে এখন দিয়ে দিচ্ছি যাতে ভালো করে বসে থাকে। তো এক পাশ দেওয়া হয়ে গেল, আমি অপর পাশেও এভাবে কিন্তু গামটা দিয়ে নিচ্ছি। তো দিয়ে এখন আমি এটাকে উল্টিয়ে নিব। তো এটা সম্পূর্ণ দেখে একটু বুঝে নিতে হবে স্প্রিং রোলের যে ইয়াটা, শেপটা কিভাবে দিতে হয়। তো এক পাশ থেকে উঠিয়ে কিন্তু এই যে এভাবে বটে নিতে হবে, যেমনটা আমি করে নিয়েছি, এবং অপর পাশ থেকে উঠিয়ে এই যে এভাবে বটে নিতে হবে, উঠিয়ে উপর দিকে কিন্তু দিয়ে শেপটাকে দিয়ে দিতে হবে। তো এরপরে ধরে কিন্তু এটা স্প্রিং রোলের একটা শেপ দিয়ে নিতে হবে। আমি আবারও কিন্তু গাম দিয়ে নিয়েছি। তো দিয়ে এখন উল্টিয়ে এই যে এইভাবে রোল করে করে কিন্তু স্প্রিং রোলটা তৈরি করে নিতে হবে। আর এই যে কোনাকুনিভাবে আরেকটু গাম দিয়ে নিলে যেটা হবে খুলে যাবে না, খুব ভালোভাবে বসে যাবে। তো সেজন্য এটা কোনার দিকেও কিন্তু একটু দিয়ে নিতে হবে গাম। এই যে রেডি হয়ে গেল একটি স্প্রিং রোল। তো আমি আরও একটি স্প্রিং রোল রেডি করে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। তো আমি আবারও কিমা নিয়ে নিলাম, কোনাকুনিভাবে নিয়ে কোনাটা কিন্তু আমি টেনে উপর দিকে বসিয়ে দিব। তো যেমনটা আমি করে নিচ্ছি ঠিক দেখে দেখে একটু বুঝে নিতে হবে। তো কোনাটা বসিয়ে নিয়ে প্রথমটার মতোই আমি দুপাশ দিয়ে কিন্তু ঘাম দিয়ে নিচ্ছি। তারপর এটাকে রোলিং করে উল্টিয়ে উল্টিয়ে কিন্তু একটা রুলের শেপ দিয়ে নিব। প্রথম রুলটা আমি যেভাবে করেছি দ্বিতীয়টা ঠিক সেভাবেই সেমভাবেই। তারপরেও আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, জাস্ট আপনাদের যাতে সুবিধা হয় যারা নতুন আছেন বিশেষ করে। আসলে এই স্প্রিং রোলটা অনেকেই আমরা জানি, অনেকেই জানে এবং দেখিয়েছেন ভিডিও করে, কিন্তু যারা নতুন আছেন, নতুন রাঁধুনি আছেন, তো তাদের জন্য বেসিক্যালি আমি ভিডিওটা আবার আপলোড করছি যাতে তাদের সুবিধা হয়, তাদের উপকারে আসে এবং কাজে লাগে। তো আমার আরও একটা স্প্রিং রোল কিন্তু রেডি হয়ে গেল এবং এরকম করেই কিন্তু আমি সবগুলো রোল আমি অলরেডি বানিয়ে নিয়েছি। এখন আমি ভেজে নেব, তো সেই ভাজাটাও আপনাদের সাথে শেয়ার করে নেব। অলরেডি কিন্তু আমার সবগুলো কিন্তু বানানো শেষ, কমপ্লিট স্প্রিং রোল। তো এখন আমি ভাজতে চলে যাব। এই যে আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি স্প্রিং রোলের শেপটা। তো হয়ে গেল আমার সবগুলো রেডি। তো এজন্য আমি এখন এগুলোকে ভেজে নিব। আর এজন্য চুলায় কিন্তু চলে আসছি। এখানে আমি পরিমাণ মতন তেল দিয়ে নিয়ে তেলটা যখন হালকা গরম হয়ে আসবে ঠিক তখনই কিন্তু রোলগুলো একটা একটা করে দিয়ে নিতে হবে। তো প্রত্যেকটা রোল আমি একটা একটা করে দিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু আপনাদের জন্য একটা টিপস আছে, সেটা হলো তেলটা যখন হালকা গরম হবে ঠিক তখনই কিন্তু রোলগুলো দিতে হবে। আর অতিরিক্ত যখন গরম হয়ে যাবে তখন কিন্তু দেয়া যাবে না। দিলে যেটা হবে আপনার রোলের মধ্যে কিন্তু একটু ফোটা ফোটা ভাব চলে আসবে, সৌন্দর্যটা আসবে না। আর যদি হালকা গরম যখন থাকবে ঠিক তখন যদি আপনি রোলগুলো দেন তাহলে আপনার রোলের যে সৌন্দর্য, মানে সুন্দর একটা স্মুথ একটা শেপ কিন্তু আসবে। মানে সোজা কথা হচ্ছে যে ফোটা ফোটা একটা হয় না, ফুলে আসে, ওইটা কিন্তু হবে না। একদম মসৃণ হয়ে সুন্দর করে ভাজা হবে। যদি আপনি যখন হালকা তেলটা গরম হয়ে আসে ঠিক তখনই যদি রোলগুলো আপনি দিয়ে দেন, যেমনটা আমি দিয়েছি, হালকা যখন গরম হয়ে আসলো তখনই কিন্তু আমি রোলগুলো একটা একটা করে দিয়ে দিলাম। আর এখন ভেজে নিচ্ছি। যখন এক পাশ এরকম লাল করে ভাজা হবে সেটা কিন্তু আপনি দেখলেই বুঝতে পারবেন, তখনই কিন্তু রোলগুলো উল্টিয়ে দিতে হবে। আর দিয়ে বেশিক্ষণ কিন্তু এটা ভাজার দরকার নেই, যেহেতু আমাদের ভিতরে সবজিটা কিন্তু আগেই আমাদের কুক করা, রেডি করা, সো এটা বেশি কিন্তু ভাজার প্রয়োজন নেই। তিন থেকে চার মিনিট করে করে ভেজে নিলেই হয়ে যাবে, যেমনটা আমি করে নিলাম। অলরেডি কিন্তু আমার ভাজা একেবারেই কমপ্লিট। তো আমি উঠিয়ে নিচ্ছি। তো সবগুলো কিন্তু একবারে কিন্তু হবে না, দুই বেস করে ভেজে নিতে হবে। তো এক বেস আমি ভেজে নিয়ে আমি আবারও আরেক বেস ভেজে নিলাম। সুপ্রিয় দর্শক, এরকম নিত্য নতুন রেসিপিগুলো পেতে আমার চ্যানেলে কিংবা আমার পেজে সাথে থাকতে হবে, তাহলে কিন্তু নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে, চাইলে কিন্তু আপনি দেখে নিতে পারবেন। স্প্রিং রোলের পুরটা যদি টেস্ট হয় তাহলে কিন্তু রোলটাও অনেক টেস্ট হয়। তো ভিতরের পুরটা মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছে, আর রোলগুলো সুন্দরভাবে পারফেক্টভাবে হয়েছে, ভাজাটাও সুন্দর হয়েছে, সব মিলিয়ে একদম ওয়াও একটা রেসিপি। তো আমি খেয়ে নিচ্ছি, মাশাআল্লাহ অনেক ইয়াম্মি হয়েছে রোলটা। আমার পরবর্তী রেসিপিতে ইনশাআল্লাহ আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।